তুই আর কতদিন আমার সেবা করবি রে মা? আজকে 4 দিন হলো আমি বিছানায় পড়ে আছি, তুই সমানে আমার সেবা শুশ্রূষা করে যাচ্ছিস। আমি যে আর বাঁচবো না রে মা। এত বৃষ্টির মধ্যে তোর স্বামীটাকে কোথায় পাঠালি?
বুড়িমা, আপনি চুপ করে শুয়ে থাকুন। আমার স্বামী বাইরে গেছে, আপনার ওষুধ সব শেষ হয়ে গেছে, ওষুধগুলো আনা প্রয়োজন তো। ওষুধ নিয়ে এক্ষুনি চলে আসবে ও। আপনি চুপ করে বিশ্রাম নিন।
আমার জন্য শুধু শুধু এত কেন করছিস রে তোরা মা? এই একলা বুড়িটাকে দেখবার জন্য তো গ্রামের আর কেউ আসেনি। তোরা তোদের ঘর সংসার ফেলে আমার জন্য এত কেন করছিস?
বুড়িমা, আপনি ওসব নিয়ে চিন্তা করবেন না দয়া করে। আপনিও আমাদের পরিবারের অংশ। আপনার জ্বরটা আজকে একটু বেড়েছে। ও যে এখনো আসছে না কেন কে জানে। সে কখন ওষুধ আনতে গেছে, এতক্ষণে তো চলে আসবার কথা। এতক্ষণ লাগে তোমার ওষুধ আনতে? সে কখন গেছো বলো তো তুমি?
আরে গিন্নি, এত বৃষ্টির মধ্যে ওষুধের দোকান সব বন্ধ করে দিয়েছিল। তাদের মালিককে ডেকে আবার ওষুধের দোকান খুলিয়ে তারপর ওষুধ নিয়ে এলাম। আবার একটা ওষুধ এই দোকানে আছে তো অন্য ওষুধটা নেই। এই জন্যই দু তিনটে দোকান ঘুরতে ঘুরতে অনেকটা দেরি করে ফেললাম।
শোনো, তুমি গোয়াল ঘরে গিয়ে বুড়িমার একমাত্র গরুটাকে কিছুটা খেতে দিয়ে এসো। আমি ততক্ষণে বুড়িমাকে ওষুধটা খাইয়ে দিই। বেচারা গরুটা সে কখন থেকে না খেয়ে আছে।
আচ্ছা গিন্নি, আমি তাই যাচ্ছি। আমি বরং গরুটাকে খাইয়ে দিয়ে আসছি, কেমন?
মা রে, তোরা আমার জন্য এত কষ্ট করিস না, আমি এমনিতেও আর বাঁচবো না। তার চেয়ে বরং তোরা এখানে বস, তোদেরকে আমি কিছু কথা বলি। কথাটা খুব গোপনীয়, কাউকে বলবার নয়।
আপনার সব কথাই আমরা শুনবো বুড়িমা, আপনি শুধু এই ওষুধটুকু খেয়ে নিন।
না রে মা, ওষুধ খাওয়ার থেকেও এই কথাটা তোদেরকে বলা বেশি জরুরি। শোন তবে মা।
আচ্ছা বলুন বুড়িমা, আপনি কি বলতে চান বলুন।
শোন মা, আমি চলে যাওয়ার পর আমার ধবলি গরুটাকে তুই দেখিস কেমন? আমি ওর দায়িত্ব তোর হাতেই দিয়ে যেতে চাই। তোর হাতে ও থাকলে আমি নিশ্চিন্ত মনে এই জগৎ থেকে যেতে পারবো।
ঠিক আছে বুড়িমা, আপনি যখন বলছেন তখন আমি অবশ্যই ধবলির ভালোভাবে খেয়াল রাখব।
শোন মা, আর একটা কথা বলি তোকে, কথাটা কিন্তু খুব গোপনীয়, কাউকে বলা যাবে না।
আপনি নিশ্চিন্তে বলুন আমাকে বুড়িমা, আমি কাউকে কোনো গোপনীয় কথা বলবো না।
মা, এই কথাটা কেউ জানে না, কিন্তু ধবলি মানুষের মতো কথা বলতে পারে। ও কিন্তু সবার কাছে প্রকাশ করে না। তুই যদি ওকে ভালোভাবে পরিচর্যা করতে পারিস, তবে দেখবি ও তোর সাথেও কথা বলবে। ধবলি কিন্তু খুব বুদ্ধিমতী গরু, আমার বিশ্বাস তোকেও নিজের আপন করে নেবে।
আপনি এসব কি বলছেন বুড়িমা? ধবলি সত্যি কি কথা বলতে পারে?
হ্যাঁ রে মা, ধবলি নিজের মুখে কথা বলে মনের ইচ্ছে জানায়। শুধু তাই নয়, অনেক বিপদের সময় ধবলি নিজে সাহায্যও করে। ওর কাছে প্রচুর অভিজ্ঞতা আছে। তুই দেখবি, আমি নিশ্চিত ধবলি তোদের বাড়িতে যাওয়ার পর তোদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। তোরা দুই স্বামী স্ত্রী খুব ভালোভাবে জীবন যাপন করতে পারবি।
বুড়িমা, বুড়িমা, আপনার কি হলো বুড়িমা? বুড়িমা, কথা বলুন, বুড়িমা। দেখো না, বুড়িমা কোনো কথা বলছে না।
গিন্নি, তুমি আর মন খারাপ করো না গিন্নি, বুড়িমা এ জগতের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়েছেন। সাহেব, এবারের মতো ক্ষমা করে দিন, আমি আর কোনো দিন কাজ কামাই করব না। আসলে আমার ঘরে একটু সমস্যা দেখা দিয়েছিল তো, তাই জন্য আমি কাজে আসতে পারিনি। আপনি আমাকে একটা সুযোগ দিন সাহেব। হ্যাঁ, ক্ষমা করতে পারি, কিন্তু একটা কথা বল, তোর কিসের এত কাজ যে আমার কাজ ফেলে তোকে সেই কাজে ছুটতে হলো? আসলে সাহেব, আমার এক দূর সম্পর্কের পিসিমার খুব শরীর খারাপ ছিল। আমি কালকেই তাকে দেখতে গেছিলাম। খুব সকালবেলায় বেরিয়ে সন্ধেবেলায় বাড়ি ফিরে পড়ি। সেটা কি আমাকে জানাবার কোনো প্রয়োজন নেই নাকি? আচ্ছা বেশ, তুই যখন তোর মন মর্জি মতো চলতে অভ্যস্ত হয়ে পড়েছিস, তখন আমিও আমার মন মর্জি মতো চলবো। দেখ, আমার কাজের লোকের অভাব নেই, হ্যাঁ, তা তুই গেলে আর হাজারটা লোক কাজে যোগদান করবার জন্য প্রস্তুত, বুঝলি তো?
আমাকে একটা সুযোগ দিন সাহেব, আপনার সমস্ত কাজ আমি করে দেব। দরকার হলে বিনা মাইনেতে এই একদিন না হয় খেটে দেব, তবু আমাকে এবারের মতো ক্ষমা করে দিন। শোন নিখিল, আমার সামনে এরকম নাকে কাঁদিস না। সত্যি বলতে আমি ন্যাকামি একদমই পছন্দ করি না। এই যে আমার আড়তের এত সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছিস, এই যে এদের প্রতিদিন দুধ দুইয়ে বাজারে নিয়ে যেতে হয়, এই যে এত এদের পরিচর্যা করতে হয়, এসব তো দরকার হলে আমি একটি গরু কি দুটো গরু নিয়েও করতে পারতাম। তাহলে আমার এই আড়ত করবার অর্থটা কি, সেটা কি জানিস? আজ্ঞে সাহেব, আমার মতো কিছু গরিব অসহায় মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার কারণে আপনি আপনার এই আড়তটা শুরু করেছেন। এখন তুই বল, যাদের জন্য আমি এত কিছু করছি তারাই যদি আমার কাজে আমাকে সাহায্য না করে তাহলে কি হবে? আমাকে তো কাজের লোক খুঁজে নিতেই হবে, তাই না? যে দিন রাত পরিশ্রম করতে পারে, মাথা নামিয়ে খাটতে পারে, তবেই না ব্যবসার উন্নতি। আর যদি ব্যবসার উন্নতি না হয় তাহলে মুনাফা হবে না, আর মুনাফা না হলে মাস শেষে যে মোটা অঙ্কের টাকা করা মাইনেটা পাস, সেটা তোদের হাতে যাবে না। ব্যাপারটা খুবই সহজ। বাবু, বাবু, আমার সত্যিই খুব ভুল হয়ে গেছে। আমার আপনাকে বলে যাওয়া উচিত ছিল। আপনাকে না বলে গিয়ে সত্যিই আমি খুব ভুল করেছি। এবারের মতো একটা সুযোগ দিন বাবু, আমি কথা দিচ্ছি আর কোনো দিন এই ভুল হবে না। ঠিক আছে, তুই এত করে যখন অনুরোধ করছিস তোকে আর না করব না। তোকে একবার শেষ সুযোগ দিলাম, তবে এর পরের বার আর কোনো কথা বলবো না। তোর জায়গায় অন্য লোক রেখে দেব। এখন যা, কাজ করতে যা। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাবু। গিন্নি, তোমার ঝাড়ু দেওয়া শেষ হলে আমাকে দুটো খেতে দেবে এসো। আমি ধবলির জন্য কয়েকটা ঘাস কেটে এনে তারপর কাজে বের হব।
আচ্ছা গো, আমার হয়ে গেছে প্রায়, তুমি ঘরে বসো, আমি যাচ্ছি। হ্যাঁ গো, শোনো না, ধবলির জন্য বেশ কচি দেখে ঘাস নিয়ে এসো, কেমন? কচি কচি ঘাস খেতে ধবলি খুব পছন্দ করে।
সত্যি গিন্নি, এ কদিনে তুমি ধবলির সাথে একেবারে মনে প্রাণে মিশে গেছো, সেটা অস্বীকার করা যায় না। বুড়িমা ঠিকই বলে গিয়েছিলেন, ধবলি তোমার হাতেই ভালো থাকবে।
আসলে কি জানো তো, ও তো অবলা জীব, তাই জন্য ওদের দুঃখ কষ্ট আমি দেখতে পারি না। ও তো আমার নিজের মেয়ের মতো, আমি যেন ওর মনের সব ইচ্ছা আগে থেকেই বুঝতে পারি।
তা ভালো, তা ভালো। আচ্ছা, ধবলিকে যদি আমরা মাঠে কোথাও বেঁধে দিয়ে আসি তাহলে ভালো হবে না?
না গো, আমার ঠিক ইচ্ছে নেই। একেই সকলে কানে শুনেছে যে বুড়িমার গরুটা আমার কাছে আছে, তার উপর আমার ভয় হয় ওকে যদি বাইরে কেউ একা পেয়ে ক্ষতি করবার চেষ্টা করে। আসলে সকলের মনোভাব তো ভালো নয়, তাই একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
হ্যাঁ, ঠিকই বলেছ। বুড়িমা বলে গিয়েছিলেন ধবলিকে আগলে রাখতে। ঠিক আছে, তুমি যেমন সিদ্ধান্ত নাও তেমনই হবে। আমি তোমাকে কোনো রকম জোর করব না।
আচ্ছা গো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, না হলে তোমার আবার কাজে বেরোতে দেরি হয়ে যাবে। এরই মধ্যে আবার ঘাসগুলো কেটে আনতে হবে।
মা, আমার লেখার খাতাটা শেষ হয়ে গেছে। আমি তো কালকে বাবাকে বললাম যে লেখার খাতা এনে দিতে। এখন খাতা না আনলে আমি স্কুলের কোনো কাজই করতে পারবো না।
বাবা, তোর বাবা এমনিতেই কালকে কাজ কামাই করেছিল, আজকে নিশ্চয়ই তার সাহেবের কাছে বকুনি খাচ্ছে। তুই দুদিন অপেক্ষা কর বাবা, তোর বাবা তোকে ঠিক লেখার খাতা এনে দেবে।
কিন্তু মা, এইভাবে অপেক্ষা করলে তো আমার পড়াশোনার অসুবিধে হয়ে যাবে। আমি না লিখলে তো অনেক পিছিয়ে পড়ব। তুমি কিছু একটা ব্যবস্থা করো না মা।
কথাটা তুই ঠিকই বলেছিস। তাহলে ঠিক আছে, তোর বাবা ঘরে আসুক, তোর বাবাকে বলবো দোকান থেকে ধার করে একটা খাতা তোকে কিনে নিয়ে দিতে। কি গো, তুমি এই সময় এখানে কি করছো? এই তো মাত্র তুমি কাজে গেলে।
গিন্নি, আমাদের সর্বনাশ হয়ে গেল গো।
কেন, আবার কি হলো?
দাহিন সাহেব এক অদ্ভুত শর্ত আমাকে দিয়েছেন। আমি যদি সেই শর্ত পূরণ করতে না পারি তাহলে তিনি আমাকে কাজ থেকে তাড়িয়ে দেবেন বলেছেন।
দাহিন সাহেবের কাছে তুমি কালকে অত করে ক্ষমা চাইলে, তাতেও তিনি তোমার সাথে এরকম ব্যবহার করেছেন?
ক্ষমা চেয়ে কোনো কাজ হবে না গো গিন্নি। আমি যদি আগে জানতাম যে আমার ভাগ্যে এমন কিছু আছে তাহলে আমি কোনো দিনই পিসিমার বাড়ি যেতাম না। এখন আমার মাথা যে গুলিয়ে যাচ্ছে, কি করব আমি কিছুই বুঝতে পারছি না।
আরে, তিনি কি শর্ত দিয়েছেন তুমি আমাকে বলো তো, তারপর আমি দেখছি কিছু ব্যবস্থা করা যায় কিনা।
দাইন সাহেব বলেছেন আমি একদিন কাজ কামাই করায় নাকি প্রচুর পরিমাণ লস গিয়েছে। সেই লস ভরপাই করতে হলে আমাকে যে কোনো প্রকারের একটি দুধেলা গাইগরু জোগাড় করে ওনার আড়তে রাখতে হবে।
সে কি বলছো গো তুমি? এটা কিন্তু দাহিন সাহেবের ভারী অন্যায়। উনি শুধু শুধু তোমার ওপরে চাপ সৃষ্টি করছেন। এসবই তোমার পেছনে ষড়যন্ত্র। এখন তুমি বিনামূল্যে এরকম গাই গরু পাবে কোথায়?
আমি এতদিনে বুঝতে পারছি গিন্নি, দাহিন সাহেবের নামে আমরা যা কিছু শুনতাম সবটাই ঠিক। তার আড়তে যে কটা দুধেল গাই গরু আছে, একটাও তার নিজের কেনা নয়, সবটাই এইভাবে কারোর না কারোর কাছ থেকে ছিনিয়ে নেওয়া। আশেপাশের লোকের কথা আমি এতদিন বিশ্বাস করিনি, কিন্তু এখন আমার উপর একই জিনিস ঘটতে চলেছে।
শোনো, তুমি যদি এই মুহূর্তে কাজটা ছেড়ে দাও তাহলে তো আমরা না খেতে পেয়ে এমনিতেই মরে যাব। তার চেয়ে ভালো যে কোনো প্রকারে একটা গাই গরু দাহিন সাহেবকে দিয়ে তোমার নিজের কাজটা বাঁচানো।
না গিন্নি, আর ভালো লাগে না, ওনার কাছ থেকে কাজ ছেড়ে দিতে মন চাইছে।
তাহলে মা, আমার খাতাটা কবে কিনে দেবে? আমার তো খুবই প্রয়োজন।
দেখলে তো, এদিকে ছেলের পড়াশুনোর খরচ, সংসারের খরচ, সব মিলিয়ে প্রচণ্ড অসুবিধে পড়ে যাব আমরা। তুমি এরকম সিদ্ধান্ত নিও না, কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না।
তুমি বুঝতে পারছো না গিন্নি, আমার হাতে বেশি সময় নেই। আমাকে মাত্র দুদিন সময় দেওয়া হয়েছে কাজটাকে করবার জন্য। কিন্তু আমি এখন এইভাবে গরু পাবো কোথায়? হাতে টাকা কড়িও নেই যে একটা গরু কিনে এনে সাহেবকে দিয়ে দেব।
শোনো, একটা বুদ্ধি পেয়েছি। আচ্ছা, আমাদের গ্রামের ওই যে বুড়িমা ছিল না, যিনি মারা গেলেন, ওর ধবলি নামক একটা গরু ছিল না? ওই গরুটা এখন কোথায় আছে বলো তো?
ওই গরুটা তো আমার যতদূর মনে হয় গোপালের বাড়িতে আছে। বুড়িমা নাকি মারা যাওয়ার আগে তার গিন্নি লতাকে বলে গেছে গরুটাকে সামলানোর জন্য।
কিন্তু তার কি কোনো প্রমাণ আছে? কেউ কি জানে আদেও বুড়িমা এই কথা বলে গেছেন কিনা?
তুমি কি বলতে চাইছো গিন্নি?
আমি বলতে চাইছি, লতা তো মিথ্যে কথা বলেও ওই গরুটা হাতিয়ে নিতে পারে।
না না গিন্নি, আমার তো সেটা মনে হয় না। গোপালদা ওরকম নয়। বুড়িমার মৃত্যুর সময় ওরা দুজন মিলে অনেক কিছুই করেছে। বদলে বুড়িমা ভালোবেসে এই গরুটাকে ওদের দিয়ে যেতেই পারেন।
দেখো, আমি তোমাকে একটা যুক্তি দিচ্ছি। আমি চাইছি ওই গরুটাকেই তুমি নিয়ে সাহেবকে দিয়ে দাও। এতে তোমার চাকরিটা অন্তত বাঁচবে। আর গোপালদা তো নিজের পয়সায় সেটা কেনেনি, অতএব তুমি যদি সেই গরুটাকে নিয়ে নাও তাহলে কোনো অসুবিধা নেই। এখন তুমি ভেবে দেখো কি করবে। তোমার কাছে পরিবার আগে না পাড়ার লোক আগে?
ঠিক আছে গিন্নি, আমি না হয় আজকে রাতের বেলাতেই গোপালের এই গরুটাকে চুরি করে নিয়ে আসব। আমার কাছে আর কোনো উপায় নেই। যদি আমি চাকরিটা এই সময় হারাই তাহলে সারা জীবন পস্তাতে হবে গো।
গিন্নি, বুড়িমা কিন্তু খারাপ কথা বলেনি। ধবলি আমাদের ঘরে আসবার পর থেকে আমাদের সমস্ত দিক থেকেই উন্নতি হচ্ছে।
তা যা বলেছ তুমি, ধবলিকে আমাদের সারা জীবন আগলে রাখতে হবে। বুড়িমা আর একটা কথাও বলেছিল জানো, কিন্তু সেই জিনিসটা এখনো পর্যন্ত আমি দেখতে পেলাম না। তাহলে কি আমি এখনো ধবলির মনের মতো হতে পারিনি?
কি বলেছিল গো, আমাকে বলবে?
তোমাকে এখন বলবো না, পরে কোনো এক সময় বলবো, কেমন? আবার হয়তো হতে পারে বুড়িমা কিছু ভুলও বলে গেছেন।
না গিন্নি, সেটা কখনো হতে পারে না। শেষ যাত্রার আগে মানুষ কখনো মিথ্যে কথা বলে না। হয়তো বুড়িমা তোমাকে যেটা বলে গেছেন সেটা সত্যি। হয়তো সময় হলেই তুমি ঠিক জানতে পারবে।
হয়তোবা, দেখা যাক। আরে ধবলি কোথায় গেল? রাতে তো এখানেই বাঁধা থাকে ও, কোথায় গেল ধবলি? ওগো শুনছো? তুমি তাড়াতাড়ি একবার বাইরে এসো, আমাদের যে সর্বনাশ হয়ে গেল।
আরে কি হলো, তুমি সকালবেলায় ওরকম করে চিৎকার করছো কেন?
দেখো না, গোয়াল ঘরে ধবলি নেই, গোয়াল ঘরটা শূন্য হয়ে পড়ে আছে।
নেই মানে? আমি তো কালকে রাত্রে ভালো করে দড়িতে বেঁধে দিয়ে এলাম। আর ধবলি তো এমন গরু নয় যে হঠাৎ করে মাঝরাতে পালিয়ে যাবে।
তাহলে নিশ্চয়ই কেউ রাতের বেলা এসে ও ওকে চুরি করে নিয়ে গেছে। ওগো, ওগো, তুমি কিছু একটা ব্যবস্থা করো, না হলে যে আমি আর থাকতে পারবো না। বুড়িমার শেষ সম্বল, আমার নিজের মতো করে মানুষ করেছি আমি ধবলিকে।
দাঁড়াও দাঁড়াও, এমন কাজ কে করতে পারে বলো তো? আমার তো মনে হচ্ছে ওই দাহিন সাহেব ছাড়া আর কেউ এ কাজ করবে না। একবার দাহিন সাহেবের ওখানে দেখে এলে হয়।
চলো চলো তাহলে আমরা দুজনেই সেখানে যাব। যদি দাহিন সাহেব আমাদের গরুটাকে চুরি করেন তাহলে তাকে আমি ছেড়ে কথা বলবো না। ধবলি আমাদের পরিবারের অংশ। চলো চলো আমরা এক্ষুনি রওনা দিই।
বাহ নিখিল বাহ, তুমি তো দারুণ কাজ করেছো। এই এত সুন্দর গাই গরু যে তুমি আমার জন্য আনবে সেটা তো আমি কল্পনাও করতে পারছি না। তা কোথা থেকে আনলে এটি? সাহেব, সেটা আমি আপনাকে বলতে পারবো না, তবে এটা আমি আপনার জন্যই এনেছি। আপনি এখন দয়া করে আমার চাকরিটা খাবেন না। মাথা খারাপ নাকি? এখন তোমার চাকরি কে খাবে? তুমি এত কাজের ছেলে, তোমাকে দুদিন সময় দিলাম, আর এক রাত কাটতে না কাটতেই তুমি আমাকে এত সুন্দর গরুটা এনে দিলে। দারুণ ব্যাপার! আজ থেকে আমাদের আড়তে নতুন একটা গরু যোগ হলো তাহলে, অ্যাঁ?
বাবু, একটা কথা বলবো, কিছু যদি মনে না করেন? হ্যাঁ, বলো না, এতে আবার মনে করবার কি আছে? যা বলবে স্পষ্ট করে বলো। তোমার উপর আমি খুবই প্রসন্ন। বাবু, আজকে আমাকে যদি কিছু টাকা দিতেন তাহলে খুবই উপকার হতো। সংসার চালানোর মতো চাল ডাল কিছুই নেই বাড়িতে। তাই আজকে যদি আপনি কিছু টাকা পয়সা দিতেন, মানে ছেলেটার পড়াশোনার জন্য কিছু জিনিসপত্র প্রয়োজন তো, কয়েকটা খাতা কিনতে হবে। আজকে যদি টাকাটা পেতাম তাহলে খুবই উপকার হতো। না নিখিল, তোমার এই আবদারটা আমি রাখতে পারলাম না। এ মাসের শেষ ছাড়া তোমার হাতে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুমি তো বুঝতেই পারছো এ মাসের ব্যবসাটা এখনো বাকি। আগে সব ব্যবসাটা হোক, তারপর তোমাকে আমি যথেষ্ট টাকা পয়সা দিয়ে দেব। বাবু, বাবু, একটু দয়া করুন, না হলে যে না খেতে পেয়ে মারা যাব বাবু। নাকে কেঁদো না নিখিল, আমার এই নাকে কান্না একদম সহ্য হয় না। আমাকে যদি বেশি চাপ দেবে তাহলে তোমাকে সত্যি সত্যি কাজ থেকে বের করে দেব।
এই তো, এই তো আমার ধবলি। তার মানে এরাই আমার ধবলিকে চুরি করে নিয়ে এখানে এসেছে।
এ কি, এরা কারা? আমার গরুকে নিয়ে এত আদিক্ষেতা দেখাচ্ছে কেন? এই, তোমরা কি চাও এখানে, হ্যাঁ? সে প্রশ্ন তো আমি আপনাকে করব। আপনি আমার ধবলিকে এখানে কোন সাহসে নিয়ে এসেছেন চুরি করে? তোর ধবলি মানে? এটা তো আমার গরু, তোর বলে চালিয়ে নিলে হবে? বেটা বাটপার! আমাকে চোখ দেখিয়ে কথা বলবেন না। আমার গরুটাকে চুরি করে আবার আমাকেই মেজাজ দেখিয়ে কথা বলছেন, আপনার সাহস তো কম নয়। এই, কে আছিস? এদের দুটোকে এখান থেকে বের করে দে। কোথাকার সব জঞ্জাল!
শোনো, ওকে বলে কোনো কাজ হবে না। ওর পাশে দাঁড়িয়ে আছে নিখিল। ওই আমাকে রাত্রে চুরি করে নিয়ে এসেছে। ওর পরিবারে খুব সমস্যা, ওর ছেলের লেখার খাতা শেষ হয়ে গেছে, ঘরে খাবার নেই। তোমরা ওকে সান্ত্বনা দিয়ে ওর কাছ থেকে সত্যিটা বলিয়ে নাও লতা। নিখিলদা, আমি জানি তোমার পরিবারে অনেক সমস্যা চলছে, তোমার ঘরে খাবার নেই। সেই খাবারের বন্দোবস্ত আমরা করে দেব। শতরূপের জন্য লেখার খাতা আমরা তোমাকে কিনে দেব, কিন্তু তুমি সত্যি কথাটা বলে দাও একবার।
কিন্তু আমার সংসারে যে এত কিছু চলছে সেটা তুমি জানলে কি করে?
আমি সব জানি। আর তোমাকে যে দাহিন সাহেব গরুটাকে চুরি করতে বাধ্য করিয়েছে সেটাও আমি জানি। তোমার চিন্তা নেই, তুমি চাইলে আমরা পরদিন থেকে তোমাকে কাজে রাখবো। তোমার দাদার ব্যবসাতে এমনিতেই লোক লাগবে।
হ্যাঁ লতা, এই দাহিন সাহেব আমাকে জোর করেছিল দুদিনের মধ্যে একটা গরু আনবার জন্য। আমি কোনো উপায় না পেয়ে তোমাদের গরুটাকে চুরি করে এনেছি। এটা তোমাদেরই ধবলি। দাহিন সাহেব, আপনাকে আমি শেষবার বারণ করে দিলাম, আমার গরুর দিকে যদি কোনো দিন চোখ তুলে তাকাবেন তাহলে এর ফল কিন্তু ভালো হবে না। লতা, আমাদের ধবলিকে নিয়ে এখান থেকে চলো।